দুর্গাপুজো বাঙালির প্রধান উৎসব, কিন্তু পূর্ব বর্ধমানের নান্দুরে ছবিটা একেবারেই অন্যরকম। এখানে পুজোর ক্যালেন্ডারে দুর্গাপুজোর জায়গা দখল করেছে জগদ্ধাত্রী পুজো। নান্দুরের ঘরে ঘরে তাঁত। এখানকার মানুষের জীবিকা জড়িয়ে আছে শাড়ি আর পোশাক বোনার সঙ্গে। দুর্গাপুজোর মরশুমে তাঁতিরা যখন সারা বাংলার ঘরে ঘরে নতুন পোশাক পাঠাতে ব্যস্ত, তখন নিজেরাই বঞ্চিত হন উৎসবের আনন্দ থেকে। তাই প্রায় ষোলো বছর আগে এলাকাবাসীর উদ্যোগেই শুরু হয় জগদ্ধাত্রী পুজো, তাদের নিজের উৎসব। এবছর পদার্পণ করল ষোলোতম বর্ষে। পুজো কমিটির সদস্য জয়ন্ত হেস জানালেন, প্রথম বছর মাত্র দুদিন ধরে আয়োজিত হলেও এখন তা চার দিনের মহা উৎসবে পরিণত হয়েছে। এবছর প্রতিমার উচ্চতা প্রায় ছাব্বিশ ফুট। গত ষোলো বছর ধরেই এলাকারই যুবক সুমিত কুণ্ডু পাড়ার ছেলে মেয়েদের নিয়ে তৈরি করেন প্রতিমা। পুজোর দিনগুলোতে নান্দুর যেন আলোর জোয়ারে ভেসে ওঠে। আরতি, সাংস্কৃতিক অনুষ্ঠান আর মিলেমিশে এক পারিবারিক আবহ, এই কয়েক দিনই যেন বছরের সেরা সময় তাদের জীবনে। গৃহবধূ অনিমা হেস বলেন, দুর্গাপুজোয় যখন অন্যের বাড়িতে নতুন পোশাক পৌঁছে দিই তখন আনন্দটা থাকে না, কিন্তু জগদ্ধাত্রী পুজোয় আমরা নিজেরাই নতুন পোশাক পরে উৎসব করি, এটাই আমাদের আসল আনন্দ। আজ নান্দুর আর শুধু তাঁতিপাড়া নয়, আজ এটি পরিচিত জগদ্ধাত্রী পুজোর পাড়া হিসাবে। বছরের একবার এই কয়েক দিনের জগদ্ধাত্রী পুজোয় তাদের জীবনের সবচেয়ে বড় উৎসব, যেখানে পরিশ্রমের মাঝেও খুঁজে নেন আনন্দের আলো।
এত বড় প্রতিমা বা এই পুজো আয়োজনটা করা হয়েছে আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে তাঁত শিল্পী। এবার তাঁত শিল্পীর সময় পুজোর সময় তো ওদের এই এই নিজেদের কাপড় চোপড় নিয়ে ব্যবসার ক্ষেত্রে বা বাইরে বেরোতে যাওয়া এইসব নিয়ে ওরা ব্যস্ত থাকে। যে তাতে করে ওরা যে দুর্গা পুজোর যে আনন্দটা ওরা উপভোগ করতে পারে না। যার জন্য আমরা একটা কয়েকজন ছেলে মিলে করলাম কি যে তাহলে একটা জগদ্ধাত্রী পুজোটা, ওটাও তো দুর্গার মতোই চার দিন পুজোটা করা হয়। প্রথম আমরা দুটো দিন করেছিলাম প্রথম বছর, নবমী আর দশমী, কিন্তু সে তাতে বেশ তৃপ্তি হলো না। দিয়ে বলে না আমাদের চার দিন করা হবে। এই চার দিন ধরে আমাদের পুজো তারপর থেকে শুরু হয়েছে, চার দিন ধরে পুজো। তাতে করে আমাদের যে এই যে পাড়ার ছেলেরা এই চার দিন প্রচণ্ড আনন্দ উপভোগ করতে পারে।
এই পুজোটা আমাদের কাছে খুবই আনন্দকর। কারণ হচ্ছে আমাদের দুর্গা পুজো আমাদের এই এইখান থেকে তাঁতিপাড়া থেকে দুর্গা পুজোটা যেখানে অনেকটা দূরে, সেখানে কখন আরতি হচ্ছে, কখন পুষ্পাঞ্জলি হচ্ছে, আমরা অতটা ভালো জানতে পারি না। কিন্তু আমাদের মনের মধ্যে আক্ষেপ ছিল।
তা সেই আক্ষেপটা পূরণ হয়েছে আমাদের দু হাজার বারো সালে এরকম সময়। পূরণটা কারণ হচ্ছে আমাদের যে সুমিত কুণ্ডু যে শিল্পী, ওর ছোটো ঠাকুরও বানাতো, আর আমাদের কমিটি থেকে অনেক মেম্বারই বললো যে একটা জগদ্ধাত্রী ঠাকুরের জন্য হঠাৎই যাকে বলে মায়ের আশা মনে ছিল আমাদের এখানে পরিচিত হবেন বলে, হয়তো সে ছোটোবেলা ঠাকুর গড়লো, কিন্তু তার শিল্পটা এত সুন্দরভাবে প্রচারিত হলো, তার এত সুন্দরভাবে সে মাকে প্রস্ফুটিত করলো আমাদের সবাইকার ভক্তর কাছে। সেখান থেকে দেখে যে ছোটো থেকে আর একটু মাঝারি, মাঝারি থেকে বড়ো, আজকে আমাদের ছাব্বিশ ফুট হয়ে গেল। আজকে মা ওর হাতে ছাব্বিশ ফুট হয়ে যাকে বলে তৈরি করে ফেললো এবছর। তা খুবই আমরা আনন্দ উপভোগ করি। আর একটা বিষয় কিরম দেখুন, দুর্গা পুজো হচ্ছে আমাদের মহা উৎসব, আমাদের সেই মহা উৎসবের সময় প্রত্যেকটা বাড়িতে নতুন বস্ত্র দেয় মেম্বার অফ গার্জেনরা, তাই তো?
সেটা তো আপনারাই তাদের হাতে পৌঁছে দিচ্ছেন।
হ্যাঁ, পৌঁছে দিচ্ছি। তা সেই নতুন বস্ত্রটা কিন্তু না, আমি বলছি না, প্রত্যেকটা ঘরে ঘরে নতুন বস্ত্র তো সবাই তো পায়, সেই বস্ত্রটা কিন্তু আমরা দুর্গা পুজোয় পরি না, আমরা জগদ্ধাত্রী পুজোর জন্য অপেক্ষা করি যে না না ওইটা জগদ্ধাত্রী পুজো আসছে আমাদের, ওই দিন অষ্টমীর দিন পরবো, ওটা নবমীর দিন পরবো। হ্যাঁ, জগদ্ধাত্রী পুজোর সময় আমরা পরি। আমরা দুর্গা পুজোর সময় দুর্গা পুজোটা এমনই হয়, শুধু এই বর্ধমানে গিয়ে একটু ঠাকুর দেখে চলে আসি, এটুকু। এই নতুন বস্ত্র পরার জন্যে মানে নতুন সাজবো, হ্যাঁ, এখানে মায়ের কাছে আলপনা দেবো, মাকে মায়ের ঘর সাজাবো কীভাবে। আমাদের এখানে প্রত্যেকটা শিশু থেকে যা শুরু করে সবাই আমরা এখানে থাকি।
আমি মানে প্রথম থেকেই মানে ঠাকুর বানাই, মানে এইখান থেকে প্রথম থেকেই বাঁশ থেকে কাটা হয়, আমাদের দুর্গা পুজো থেকেই শুরু হয়ে যায়, আমাদের ওই থেকেই আনন্দ শুরু হয়। আর আমরা বাইরে দুর্গা পুজোর সময় আমরা অত আনন্দ করতে পারি না, এইখানে চার দিন মানে খুব আনন্দ হয়, খুব আনন্দ করি সবাই মিলে। আর আমাদের সব ছেলেগুলো মিলেই বাঁশ কাটা থেকে, খড় আনা থেকে, মাটি আনা থেকে সব মানে ঠাকুর এইখানেই তৈরি হয়, এইখানেই মানে সব কিছু।
এই এলাকার একটা প্রধান পুজো হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এই এই পুজোটার মধ্যে থেকে এখন আগে একটু ছোটো ছিল, এখন ইদানিং সব লোক কুটুম আরও মানে সমাগম প্রচুর হয়েছে এখন, মানে আগে এত ছিল না। আর আমাদের এখন একটাই খারাপ মানে সিচুয়েশান হচ্ছে এই ওয়েদার, এই ওয়েদারের জন্য আমাদের মজাটা একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে একদম। আমাদের কোনো একটা প্রোগ্রাম করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। এই কাল কাল থেকে আমাদের ফার্স্ট পুজো, এই ফার্স্ট পুজো থেকেই আমাদের জল।
আপনি এই প্রতিমাটা কত ষোলো বছর ধরে তৈরি করছেন?
হ্যাঁ, ষোলো বছর ধরেই করছি।